বাংলাদেশ জাতীয়তাবাদী চেতনা ছড়িয়ে দিতে ফরিদপুর জেলা পূজা উদযাপন ফ্রন্টের কর্মীসভা অনুষ্ঠিত, আংশিক আহ্বায়ক কমিটি গঠন। ফরিদপুর প্রতিনিধির তথ্যে চিত্রে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী চেতনা ছড়িয়ে দিতে ফরিদপুর জেলা পূজা উদযাপন ফ্রন্টের কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৪ এপ্রিল দুপুরে শহরের জেলা পরিষদ মিলনায়তনের ভিআইপি হল রুমে এ কর্মী সভার আয়োজন করা হয়। ফরিদপুর জেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক ও বিশিষ্ট বিএনপি নেতা অজয় কুমার করের সভাপতিত্বে এবং সদস্য সচিব অরুণ কুমার চক্রবর্তীর সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সহ তথ্য গবেষণা সম্পাদক সুখদেব কুমার রায়, জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক সাধন মণ্ডল, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট অর্চনা দাস, যুগ্ম আহ্বায়ক সঞ্জয় কুমার সাহা, যুগ্ম আহ্বায়ক বাবলু কুমার রায়, পবিত্র কুমার মজুমদার প্রমুখ। এ সময় সংগঠনের ফরিদপুরের ৯টি উপজেলার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কর্মীসভায় বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করা হয়। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী ও আগামী দিনে জাতীয়তাবাদী দল বিএনপিকে ক্ষমতায় আনতে পূজা উদযাপন ফ্রন্টের সকল নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানানো হয়। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ফরিদপুরের ৯টি উপজেলার সদস্যদের নিয়ে কেন্দ্রীয় পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি অর্পণা রায় দাস ও সাধারণ সম্পাদক সমীর কুমার বসুর স্বাক্ষরিত প্রজ্ঞাপনে ৭৮ সদস্য বিশিষ্ট জেলা পূজা উদযাপন ফ্রন্টের আংশিক আহ্বায়ক কমিটি গঠন করা হয়। এছাড়া সংগঠনের কার্যক্রম গতিশীলতায় আনতে আগামী এক মাসের মধ্যে প্রত্যেকটি ইউনিয়ন কমিটি, উপজেলা কমিটি এবং পরবর্তীতে জেলা কমিটির সম্মেলন করা হবে বলে জানানো হয় কর্মীসভা থেকে।
জন্য আপনাদের কাছে আপনারা প্রার্থনা করবেন, সেই অনুরোধ রাখছি। এবং অতি দ্রুত উনি যাতে দেশে এসে আমাদের এই বাংলাদেশের হাল ধরতে পারেন, এই দেশকে একটা কাঙ্ক্ষিত প্রকৃত উন্নত সমৃদ্ধ মর্যাদাশীল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে পারেন, সেই প্রার্থনা করছি।
অহংকার তারেক রহমানের হাতকে কিভাবে শক্তিশালী করা যায় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে এবং আমরা
তাদের ধন্যবাদ জানাই। তাদের প্রচেষ্টায় এই কমিটিটা আজ দাঁড়।
আমাদের আরও নারী কর্মীদেরকে বিভিন্ন থানায় আরও নারী
কমিটির যে সভাপতি আহ্বায়ক অজয় কর এবং অরূপ চক্রবর্তীকে অসংখ্য।